বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসানাত আবদুল্লাহ ও সারজিস আলমের বাসা থেকে বিপুল পরিমাণ টাকা পাওয়া গেছে দাবি জানিয়ে ইন্টারনেটে মিথ্যা তথ্য ছড়ানো হয়েছে। গত অক্টোবর থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ তারেকুল ইসলামকে উদ্ধৃত করে সামাজিক যোগাযোগের মাধ্যমে ফেসবুকে একাধিক পোস্ট ও ভিডিও শেয়ার করে দাবি করা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসানাত আবদুল্লাহ ও সারজিস আলমের বাসা থেকে যথাক্রমে দুইশো ও একশো কোটি টাকা পাওয়া গেছে। এই বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করা করেছে বাংলাদেশ তথ্য যাচাইকারীরা প্রতিষ্ঠান ফ্যাক্ট চেক রিমিও স্ক্যানার। তাদের অনুসন্ধানে জানা যায় ভিডিওটি ভুয়া। রিমিও স্ক্যানার জানা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা সারজিস আলম হাসানাত আবদুল্লাহর বাড়িতে দুশো ও একশো কোটি টাকা পাওয়ার তথ্যটি সঠিক নয়, বরং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ তরিকুল ইসলামের বক্তব্যে একটি খণ্ডিত অংশ প্রচার করে আলোচিত ভুয়া দাবিটি উত্থাপন করা হয়েছে। এই বিষয়ে অনুসন্ধানের শুরুতে উক্ত দাবিতে প্রচারিত ভিডিওটি পর্যবেক্ষণ করে রিম রিউমর স্ক্যানার টিম। এতে এক এক ব্যক্তিকে বলতে শোনা যায়, আমাদের কেউ দাবা দাবায়ে রাখতে পারবে না, চতুর্দিক থেকে ষড়যন্ত্র করা হচ্ছে। সারজিস সারজিস আলমের বাসায় দুইশো কোটি টাকা পাওয়া গিয়েছে, হাসানাতের বাসায় একশো কোটি টাকা পাওয়া গিয়েছে। এই অবিশ্বাসের রাজনীতি শুরু করা হয়েছে, সেই রাজনীতির দিক থেকে আমাদের সচেতন থাকতে হবে। এছাড়াও এই ব্যক্তিকে এই ব্যক্তিকে অবন্তীকালীন সরকারের নিয়ে বিভিন্ন সমালোচনা করতে দেখা যায়। বিষয়টি পরবর্তী অনুসন্ধানে এমডি তরিকুল ইসলাম নামে একটি ভেরিফাইড ফেসবুক পেজে গত উনিশে অক্টোবর অবিলম্বে হামলাকারী খুনিদের গ্রেপ্তার করে বিচারে নিশ্চিত করতে হবে শীর্ষক শিরোনামে প্রকাশিত একটি ভিডিও খুঁজে পাওয়া যায়। উক্ত ভিডিওটি নয় মিনিট থেকে নয় মিনিট বিয়াল্লিশ সেকেন্ডের অংশে সঙ্গে আলোচিত ভিডিওটির হুবহু মিল পাওয়া যায়। জানা যায়, বক্তব্য প্রদানকারী ওই এই ব্যক্তি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ তরিকুল ইসলাম। উক্ত ভিডিওটি নয় মিনিট থেকে তাকে বলতে শোনা যায়, ফাঁসিবাদের বিরুদ্ধে লড়াই শেষ হওয়া পর্যন্ত আমাদের কেউ দাবাইয়ে রাখতে পারবে না। চতুর্দিকে ষড়যন্ত্রের রাজনীতি শুরু হয়েছে। সারজিসের বাসায় দুইশো কোটি টাকা পাওয়া গেছে, হাসানাতের বাসায় একশো কোটি টাকা পাওয়া গেছে। অবিশ্বাসের রাজনীতি শুরু করা হয়েছে, সেই রাজনীতির বিরুদ্ধে আমাদেরকে সচেতন থাকতে হবে। আপনাদেরকে বুঝতে হবে, এই অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের শক্ত নৈতিক মানদণ্ড না থাকলেও তারা কখনো এই অভ্যুত্থানের নেতৃত্ব দিতে পারত না। অর্থাৎ তিনি সারজিস আলম ও হাসানাত বাড়িতে দুইশো এবং একশো কোটি টাকা পাওয়া গেছে বলে দাবি করেননি, বরং তিনি তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে উল্লেখ করে বলেছেন, এই অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের শক্ত নৈতিক মানদণ্ড না থাকলে তারা কখনো এই অভ্যুত্থানে নেতৃত্ব দিতে পারত না। পাশাপাশি গণমাধ্যম কিংবা সংশ্লিষ্ট অন্য কোনো নির্ভরযোগ্য সূত্রে সারজিস আলমের কিংবা হাসানাত আবদুল্লাহর বাসা থেকে কোনো অর্থ উদ্ধারের তথ্য খুঁজে পাওয়া যায়নি। সুতরাং সারজিস আলম ও হাসানাত আবদুল্লাহর বাড়িতে যথাক্রমে দুইশো ও একশো কোটি টাকা পাওয়া গেছে বলে মোহাম্মদ তরিকুল ইসলাম মন্তব্য করছে করেছেন। শীর্ষক দাবিটি।